Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের গান নিঃশ্বাস। এক রাতে একটা লিঙ্ক উড়ে গেল, তারপরে আবারও একটা লিঙ্ক এলো, তাও কি আটকাতে পারা গেল? আটকাতে পারা গেল না। বন্ধুরা, আমি জানি না কেন এই লিঙ্কটা উড়ে গেল, কেন এই ঘটনাগুলো বরবাদের সাথেই ঘটছে, কেন আজকে এই যে সেন্সার বোর্ডের ওখানে এরকমভাবে জমায়েত হচ্ছে সাকিবিয়ানরা, সিরিয়াসলি কেন এই ছবিটাকেই আটকানো হচ্ছে, কেন ভয়াল ছবিটাকেই ইয়ে দেওয়া দেওয়া হয়েছিল, মানে এ সার্টিফাইড করে দেওয়া হয়েছিল, বরবাদ এমন কেন করা হচ্ছে বরবাদের সাথে আমি তো জানি না। এবং এছাড়াও আমরা আমি যা শুনতে পাচ্ছি, আমি দেখলাম বাংলাদেশের বড় বড় চ্যানেল লাইক সিনে প্রোজ বা এরকম ধরনের চ্যানেল, তারাও কিন্তু এই কথাটা বলেছে যে বরবাদকে নাকি আটকানোর জন্যে বাকি সিনেমার যে প্রডিউসাররা রয়েছে তারাও নাকি উঠে পড়ে লেগেছে। আমি বুঝতে পারছি যে শাকিব খান রীতিমতো বাংলাদেশের প্রোডাকশন হাউস, বাকি প্রোডাকশন হাউসের শত্রু হয়ে দাঁড়িয়েছে, কারণ পনেরো কোটি টাকার ছবি তো কেউ বানাতে পারবে না, এই লেভেলের গ্র্যান্ডার, এই লেভেলের কোয়ালিটি তো কেউ দিতে পারবে না। তাই জন্য শাকিব খানকে আটকাও এবার, না আটকালে বাংলাদেশের সবাইকে ভালো ছবি বানাতে হবে, আর না হলে সবাইকে ভালো ছবি বানাতে হবে, আর না হলে কেউ ব্যবসা করতে পারবে না। লাইক তুফান দেওয়ার পর থেকে দেখছো তো একটাও ফালতু সিনেমার ব্যবসা হচ্ছে, সবাইকে এখন ভালো ছবি বানাতে হবে। যাই হোক, ইতিমধ্যেই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে প্রথম লিঙ্কটাতে যে পরিমাণে ভিউজ আসছিলো, এক ঘন্টায় প্রায় আস্তে আস্তে দেড় লাখের কাছাকাছি ভিউজ জেনারেট করে ফেলেছিল, সেই রিয়েল এনার্জি প্রোডাকশনের সেই নিউ ইয়েটা চেঞ্জ মানে সরে গেল। ওটা যদি আজকে থাকতো না, আমি কনফার্ম টু কনফার্ম বলতে পারি ছ লাখের কাছাকাছি ভিউজ হয়তো এখন জেনারেট করে ফেলতো বারো ঘন্টায়। বাট নিঃশ্বাসের পরবর্তী গান যেটা পরবর্তী মানে পরবর্তী লিঙ্ক যেটা আসে সেটা হঠাৎ করে টেকনিক্যাল গ্লিচ হয়েছিল, এরকমটাই শোনা যায়। জানি না, আমি এক্স্যাক্ট তো বিষয়টা তো বলতে পারবো না যে টেকনিক্যাল গ্লিচ কীভাবে মানে সুন্দরভাবে একটা গান এসেছিলো। যাই হোক, কী আর করা যাবে। তবে এইবারেও কিন্তু ভিউজ কিছু কমেনি, সাকিবিয়ানদের পাওয়ার সাকিবিয়ানরা দেখিয়ে দিয়েছে। বারো ঘন্টায় তিন লাখ চুয়াল্লিশ হাজার সাতশো তিরাশি জন ভিউজ এবং তিন তিন হাজার নশো হচ্ছে কমেন্টস এবং আঠাশ হাজার লাইক, এই হচ্ছে তার রেজাল্ট, ঠিক আছে। এবং এই রেজাল্টটা আমার বিশ্বাস এই গানটা কি বাংলাদেশে ট্রেন্ডিংয়ে উঠেছে একটু আমাকে জানিও তো, এবং গালফ গালফ কান্ট্রিজগুলোতে সেখানেও কি ট্রেন্ডিংয়ে যাচ্ছে এই গানটা, সেটাও আমাকে একটু জানিও যদি সম্ভব হয়, কারণ আমার পক্ষে তো সম্ভব না বাকি যে জায়গাগুলো রয়েছে সেখান থেকে দেখা বা সেইগুলোকে দেখা। তবে সিরিয়াসলি বলছি যে এই গানটা কিন্তু রেকর্ড ক্রিয়েট করে ফেলেছে অলরেডি, মানে এত আটকানোর চেষ্টা, এত বাধা দেওয়ার চেষ্টার পরেও এই গানটা কিন্তু ভয়ঙ্করভাবে রেকর্ড ক্রিয়েট করে ফেলেছে। এটাই হচ্ছে মেগা স্টারডাম, এটাই হচ্ছে শাকিব খানের পাওয়ার। এটা মানে এটা যত এই এগিয়ে আসছে তত আমরা বুঝতে পারছি যে what a craze mega স্টারডামের এবং কি পাওয়ার। যতই তুমি ওই বলে না, যতই তুমি আটকানোর চেষ্টা করো ছিঁড়ে ফেটে বেরিয়ে যাবে একদম। এমনই জ্যোতি আছে শাকিব খানের ভিতরে, এমনই পাওয়ার আছে শাকিব খানের ভিতরে। তো এই নিঃশ্বাস গানটা অসাধারণ হয়েছে, আমি নিজে এতবার শুনছি। এই গানটা ভাইরাল হওয়া খুব জরুরি ভাই, এই গানটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মানুষের কাছে পৌঁছানোটা জরুরি। দেখা যাক কি হয়, আমি তো খুব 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 এক্সাইটেড হয়ে যাচ্ছি এই গানটাকে নিয়ে এবং এই পোর্শনটাকে নিয়ে, এই পুরো বিষয়টাকে নিয়ে, এবং আমি তো প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে। আজকে আনকাট সেন্সার পাক বরবাদ, এবং লড়ে যাও সাকিবিয়ানরা, প্লিজ তোমরাই পারবে।
শাকিব খানকে জাস্টিস দিতে, তোমরাই পারবে বাংলাদেশ চলচ্চিত্রকে উন্নত করতে, তোমরাই পারবে বাংলাদেশে ভালো সিনেমাকে দেখার ব্যবস্থা করে দিতে। এবং এটা আমি বলছি না, সাকিবিয়ানদের মানে রীতিমতো জাগিয়ে তুলেছে সমস্ত বাংলাদেশের ক্রিয়েটার যারা রয়েছে প্রত্যেকে, কারণ বাংলাদেশে তারাও ভালো বাংলা ছবি দেখতে চায়, না রাদার ওই কুপমণ্ডুক করা ওই মানে শিশু সুলভ সিনেমা, তাই না? তো এই জিনিসপত্রগুলোকে নিয়ে লড়ো। এবং বরবাদের এগেনস্টে সবাই চলে গেছে, তাই বরবাদ কিন্তু একটা ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার হতে হবে। তো এটাই দেখার বিষয় কি হয়, কারণ কাটা বরবাদ তো আমরা কেউ দেখতে চাইছি না, কাটবে বরবাদ সেটা আমরা দেখতে চাইছি। সব ছবিকে কেটে নাম্বার ওয়ান পজিশনে বরবাদই থাকবে, এটা তো এখন চোখটা বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে। সবাই যে জায়গা থেকে যেই দেখুক না কেন সে বলে দেবে। নিঃশ্বাস গানটা কিন্তু ভয়ঙ্কর ভিউজ জেনারেট করেছে, আমি শিওর যে এক মিলিয়ন হয়তো পেয়েই যাবে একদিনের পরে, দেখা যাক। আর ট্রেন্ডিং কোথায় কী আছে সেটা জানিও, বাংলাদেশে নিশ্চয়ই ট্রেন্ড করছে, তো জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।